সুজি দিয়ে তৈরি দারুণ স্বাদের আজকে মুখরোচক এই নাস্তার রেসিপি শেয়ার করব। বাড়িতে কোনো অতিথি আসলে এই সুজি দিয়ে নাস্তার রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন, অথবা সন্ধ্যা স্ন্যাক্সে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। দেখুন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে নাস্তার রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি একটি মিক্সিং বয়েলের মধ্যে হাফ বাটিরও বেশি সুজি নিলাম আর হাফ বাটিরও বেশি ময়দা নিলাম। যতটা সুজি নেবেন ঠিক ততটাই ময়দা নেবেন। দেখুন ময়দা আর সুজি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন ময়দা আর সুজি সুজিটা আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ জোয়ান, এক টেবিল চামচ মৌরি, চিলি ফ্লেক্স দিলাম এক টেবিল চামচ। চিলি ফ্লেক্সটা আপনারা হাফ টেবিল চামচও দিতে পারেন। এবারে দিলাম সাদা রিফাইন তেল। তেলটা একটু বেশিই দেবেন। দিয়ে সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন সব কিছু আমি একসাথে কিন্তু খুব ভালোভাবেই মিশিয়ে নিয়েছি। দেখুন ময়দাটা আর সুজিটা এরকমভাবে যখন ধরতে পারবেন তাহলে ভাববেন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। কিছুটা সুজি আর ময়দা আমি তুলে নিলাম একটি বাটির মধ্যে, এটা পরে কাজে লাগবে। দিয়ে এরপর নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি সুজিটা আর আটাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। একসাথে কিন্তু বেশি জল দেবেন না, অল্প অল্প করে এক অল্প অল্প করে জল দিবেন, দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন অল্প আর একটু জল দিলাম, দিয়ে সুজি আর ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একটু নরমই রাখবেন, কারণ সুজিটা টানবে। দিয়ে একটি প্লেট ঝাঁকা দিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন আমি দুটো ঠিক আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুটাকে আমি একটি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করবেন, আলুর মধ্যে যেমন না গিটলি রয়ে যায়। আলুর মধ্যে দিলাম আমি পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা চাইলে বাড়াতেও পারেন, ঝাল যেরকম খেতে পছন্দ করবেন লঙ্কা গুঁড়োটা ঠিক সেই রকমই দেবেন। এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ পেরি পেরি মশলা দিলাম, ধনিয়া পাতা কোচানো দিলাম, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আমি আরও একটু পেরি পেরি মশলা অ্যাড করলাম, কাঁচা লঙ্কা কোচানো, চিলি ফ্লেক্স, সব কিছু উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। দেখুন সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। দেখুন আমি দেখিয়ে দিলাম আর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়েও নিয়েছি। তারপর সুজি আর ময়দাটা একটি বাটির মধ্যে তুলে রেখেছিলাম, ওই সুজি আর ময়দার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, আর কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে সামান্য নর্মাল যে জল, নর্মাল জল দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব ঠান্ডা জল দিয়ে। দেখুন একটি চামচ দিয়ে সব কিছু উপকরণ একটু ভালোভাবে খুব মিশিয়ে নিচ্ছি। জলটা একটু বেশিই দেবেন, কারণ সুজিটা টানবে। সুজিটা দেখবেন কিছুক্ষণের মধ্যে টেনে যাবে আর সুজির এই মিশ্রণটা গাঢ় হয়ে যাবে। এরপর দেখুন সুজি আর ময়দার ডোটা দেখুন কতটা নরম আর সফট আছে। এর থেকে আমি দুটো বড় বড় সাইজের লেচি কেটে নেব। দেখুন এরকম ঠিক লেচির সাইজটা রাখতে হবে। ঠিক এরকম সাইজের আমি দুটো লেচি কেটে নিয়েছি। এরপর একটা লেচি নিলাম, দেখুন একটি পিঁড়ে নিলাম, পিঁড়ের মধ্যে আমি কিছুটা আটা দিলাম। তারপর একটি লেচি নিলাম, লেচিটা কিন্তু একটু মোটাভাবে রাখবেন। দিয়ে একটি রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বড় করে গোল আকৃতির একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা কিন্তু বেশি পাতলা করবে না, রুটিটা ঠিক এরকম রাখবেন। এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিলাম, আলু মশলাটা দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন পাতলা করে এরকম খুব ভালোভাবে চারিদিকটা কিন্তু মাখিয়ে নিয়েছি। আপনারাও চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নেবেন। রুটিটাকে ঠিক এরকমভাবে আমি রোল করে নিচ্ছি। দেখুন আপনারা দেখুন জিনিসটা তাহলে দেখ বুঝতে পারবেন। এরকমভাবে ঠিক আমি রুটিটা রোল করে নিলাম। এবারে দু সাইডটা আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তারপর দেখুন একটি ছুরি দিয়ে ঠিক এরকম পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা না সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন না। পিসগুলো ঠিক এরকম সাইজের করে কেটে নেবেন, বেশি বড় পিস বা বেশি ছোট করবেন না। আর বেশি বড় করে তো কাটবেনই না, বেশি বড় করে কাটলে জিনিসটা কিন্তু ভালো লাগবে না। ঠিক এরকম সাইজের পিস পিস করে আমি কেটে নিয়েছি। দেখুন আপনারাও ঠিক এভাবেই কাটবেন। তারপর একটি পিস নিলাম, দিয়ে হাতের সাহায্যে ঠিক এরকম গোল আকৃতির একটা শেপ দিয়ে দিলাম। খুব আলতোভাবে কিন্তু চাপ দেবেন, বেশি কিন্তু জোরে চাপ দিতে যাবেন না। আমি আরও একটি দেখালাম, দেখুন আরও একটি পিস নিলাম, ঠিক হাত দিয়ে এরকমভাবে গোল আকৃতির একটা শেপ দিয়ে দিলাম। দেখুন আপনারাও ঠিক এরকমভাবেই করবেন। এইভাবে আমি প্রত্যেকটা নাস্তা বানিয়ে নিলাম। দেখুন দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এরপর দেখুন যে সুজির আর আটার যে মিশ্রণটা আমি বাটির মধ্যে গুলে রেখেছিলাম, একটি নাস্তা নিলাম, ঠিক কাটা চামচ দিয়ে একটি নাস্তা সুজি আর ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কাটা চামচের সাহায্যে এরকমভাবে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন ঠিক একইভাবে আরেকটা আমার আর একটা নাস্তা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন এরকম লাল লাল করে প্রত্যেকটা নাস্তা আমি ভেজে নিচ্ছি। নাস্তাটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। চলুন একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা নাস্তা আমি ভেজে নিলাম। দেখুন একটি নাস্তা ভেজে ভেঙে দেখালাম, নাস্তাটা কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।